এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। raiganj টাউন ক্লাবের পরিচালনায় চলছে ঐতিহ্যবাহী কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং Tarapada Memorial Runners Up Cup Football Tournament 2023। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। বুধবার চতুর্থ দিনে মুখোমুখি হয় ওরিয়েন্ট জুয়েলার্স বনাম বেঙ্গল ফুটবল একাডেমি। 1-0 গোলে জয়ী হয় ওরিয়েন্ট জুয়েলার্স। খেলা দেখতে raiganj টাউন ক্লাব ময়দানে এদিন ভিড় জমান ক্রীড়াপ্রেমী মানুষেরা। শুরু থেকেই চলে হাড্ডাহাড্ডি লড়াই, শেষমেশ জয়ের হাসি হাসে ওরিয়েন্ট জুয়েলার্স।
যখন পারে না তখন কি করে বলে গোলকি হাতে দিতে বল।
হ্যাঁ, ভালো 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 ভালো।